আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসের মধ্যে আমরা ত্রিকোণমিতি অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক অঙ্ক করব। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন, তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন, যাতে করে সহজে পরবর্তীতে আপনারা ক্লাসের ভিডিওগুলো পেতে পারেন, ঠিক আছে? তো আমরা ক্লাসটা আজকে শুরু করি, ঠিক আছে? দেখো, এখানের মধ্যে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, root over cos a minus b equal to one R two sin a plus b সমান রুট থ্রি এবং এ বি সূক্ষ্মকোণ। আচ্ছা, সূক্ষ্মকোণ মানে কি? আমরা জানি নব্বই ডিগ্রির চেয়ে ছোট এবং জিরো ডিগ্রির চেয়ে বড় কোণকে আমরা কি বলি? সূক্ষ্মকোণ বলি, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা আমরা করতে যাই। প্রথমে দেখো ক নাম্বার সমাধান বলতে বলছে, ক নাম্বারে কি বলছে দেওয়া আছে সি সমান থার্টি ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম ক প্রথমে দেওয়া আছে সি সমান কত ডিগ্রি? Thirty degree. তাহলে এটা মান বা করতে কইছে যেহেতু, এখন আমরা প্রদত্ত রাশি লিখবো। যদি দেখাও যে কিংবা প্রমাণ করো যে বলে, তাহলে কি লিখি আমরা? লেফট হ্যান্ড সাইড বা রাইট হ্যান্ড সাইড লিখি, ঠিক আছে? তাহলে এখানে কি দেওয়া আছে two tan C by one minus tan square C. তাহলে দেখো এখানে সি এর মান কিন্তু দেওয়া আছে, সি এর মান কত ডিগ্রি দেওয়া আছে বলতো? থার্টি ডিগ্রি, ঠিক আছে? আর এইখানের মধ্যেও সি এর মান লিখলাম কি থার্টি ডিগ্রি। এখন আমরা জানি কি টেন থার্টি ডিগ্রি এর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে? এখানে টু যেমন আছে তেমন থাকবো, আর এখানে ওয়ান বাই রুট থ্রি লিখলাম, ঠিক আছে? এখানের মধ্যে ওয়ান বাই রুট থ্রি লিখলাম। এখন দেখো এই সাইডে করতেছি, এটা লবে লবে গুণ হরে হরে গুণ, দুই একে দুই আর রুট থ্রি যেমন আছে তেমন।
মাঠে আসলে মনে আরে
এখানে এটারে বাঙ্গাইলে কি হয় ওয়ানে ওয়ানে ওয়ান, আর রুটের স্কয়ার কাটা যায়, আমরা জানি রুটের স্কয়ার কাটা গেলে কি থাকবো? থ্রি থাকবো, ঠিক আছে? এই লিখলাম এখানে থ্রি।
মেসেজ আইছিল যে
তাহলে এখানের মধ্যে এটা লসাগু যাইব,
কিন্তু পাসপোর্ট রেডি
হ্যাঁ লসাগু থ্রি, থ্রি রে ওয়ান দিয়ে ভাগ দিলে এখানে মনে মনে কত আছে? ওয়ান আছে। তিন আর একের লসাগু হচ্ছে কত? তিন। তাহলে তিন রে এক দিয়ে ভাগলে তিন থাকে, তিন তিন একে তিন বা থ্রি আর ওয়ান হইব, ঠিক আছে? তিনে তিনটে বলে এক থাকবো, এক এক এক, ঠিক আছে? তাহলে এখানে কত থাকে? টু বাই রুট থ্রি, আর এখানে থাকে দুই তিন থেকে এক গেলে কত? দুই। এখন এটা ভাগ আছে যেহেতু, তাহলে আমরা কি করবো? গুণ করবো। গুণ করলে লব যাইব কি হর, হর যাইব কি লব, ঠিক আছে? এটা এটা গেল কাটা গেলে তাহলে কি থ্রি বাই রুট থ্রি। এখন দেখো নিচে আছে রুট থ্রি আর উপরে আছে কত? শুধু থ্রি। তাহলে আমরা জানি রুটের স্কয়ারে কি হয়? কাটা যায়, ঠিক আছে?
তাহলে রুট স্কয়ারে কাটা গেলে এখানে আমরা রুট থ্রি দুইবার লিখতে পারি, যেহেতু নিচে রুট থ্রি আছে রুট থ্রিটা আমরা কাটতে হইব, ঠিক আছে। এখন দেখো রুট স্কয়ার যেহেতু কাটা যাচ্ছে থ্রি থাকে, এখনো এখানে দুইবার লিখলাম এটা এটা কাটার জন্য, তাহলে তাহলে কি শেষে রুট থ্রি থাকলো। এটাই হচ্ছে আমাদের ক নম্বরের আনসার রুট থ্রি। সবাই বুঝতে পারছো? যদি না বুঝে থাকো কমেন্ট সেকশনে বলবা, ঠিক আছে। আর তোমাদের যে যারা এসএসসি পরীক্ষার্থী আসছো বিশেষ করে তারা কিন্তু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখো। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। আমরা পরবর্তীতে নেক্সট খ নাম্বারে চলে যাবো, ঠিক আছে। না বুঝলে প্রশ্ন করবা কমেন্ট সেকশনে, ঠিক আছে। তারপরে দেখো খ নম্বরে কি বলছে আমাদের বলতো কেউ? খ নম্বরে বলছে এ আর বি এর মান বার করে। তাহলে এ আর বি এর মান আমরা কোন থেকে পাবো? দেখো এখানে সমীকরণ, এখানের মধ্যে একটা মান দেওয়া আছে, এটা মানে একটা মান দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এই জিনিসটা আমরা প্রথমে এখান থেকে রোমান সংখ্যা ওয়ান থেকে আমরা কিন্তু এ আর বি এর মান বাইর করতে পারবো, ঠিক আছে। তাহলে আমি প্রথমে লিখলাম ক নাম্বার, যেহেতু শুরু করবো তাহলে দেওয়া আছে লিখলাম কত দেওয়া আছে আমার root over cos A minus B সমান দেওয়া আছে কত ওয়ান, ঠিক আছে। তাহলে এখান থেকে আগে আমি আগে প্রথমে এ মাইনাস বি মান বার করতে হইব। কিভাবে বার করবো দেখো তো, এটারে আমি রুট টুটার এদিকে যদি নেই তাহলে কি হইব, আর গুণন করতে পারি কেন, এখানে আর গুণন করলাম, ঠিক আছে। cos a minus b সাথে রুট থ্রি রুট টু গুণ দিলে কি হইব
আমি কইলাম না তোমারে।
cos root two cos a minus b, ঠিক আছে। এখন আমরা জানি cos one by root two এর মান কত ডিগ্রি, তো জানো এটা।
আমি কইছি তোমারে, আমি কইছি।
তোমরা যারা এখনো মান বার করতে পারো না তারা কিন্তু আমি গত গত আজকে একটা সকালে একটা মানে ভিডিও ছাড়ছি যে মান কিভাবে বার করতে হয় ত্রিকোণমিতি অনুপাতে, যেটা তোমরা দেখবা ক্লাসটা, ঠিক আছে। সহজে মানটা বের পাচ্ছ। তাহলে এখানে cos one by root two এর মান কত degree, cos one by root two এর মান হচ্ছে আমরা জানি ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। এখানে লিখলাম কি ফোরটি ফাইভ ডিগ্রি। এখন এই cos cos আমরা মনে মনে দুই সাইডে কাটা গেলে তাহলে কি a minus b এবং ফোরটি ফাইভ, এটাকে আমি দিব সমীকরণ কি ওয়ান, ঠিক আছে। এবং দেখো আরেকটা মান আমার দেওয়া আছে এখানে কি two sine A plus B সমান কি দেওয়া আছে রুট ওভার থ্রি। এটারেও সেম আমরা কি করবো রুট টুটারে আনবো কোন দিকে ডান দিকে, আর গুণন হইয়া টুটা এখানে চলে আসবে, আর আর গুণ দিলে এটার সাথে এটা গুণ দিলে এটাই হয়। এখন sine root over three by two এর মান কত degree sixty degree, ninety degree, sixty degree, ঠিক আছে। সাইন সিক্সটি ডিগ্রি এর মান হচ্ছে সাইন রুট ওভার থ্রি এর root over two root over three by two এর মান হচ্ছে কত, ঠিক আছে। সাইন সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে root over three by two, ঠিক আছে। তাহলে এখন দেখো সাইন সাইন কাটা গেলে কি থাকে আমাদের এ প্লাস বি থাকে, এ প্লাস বি এর মান কত পাইলাম সিক্সটি ডিগ্রি, এটাই দিলাম সমীকরণ টু, ঠিক আছে। এখন দেখো এই সাইড অঙ্ক করতেছি, এখন আমরা কি করবো সমীকরণ ওয়ান ও টু যোগ করে পাই, সমীকরণ ওয়ান ও টু যোগ করে পাই, ঠিক আছে।
তাহলে বাম দিকের আগে কি আছে আমার এ মাইনাস বি, সেম সমীকরণ টু এর বাম দিকে আছে কি এ প্লাস বি। তাহলে যেহেতু আমরা যোগ করবো যার কারণে মধ্যেখানে কি দিলাম যোগ চিহ্ন দিলাম, ঠিক আছে। তারপরে দেখো ডান দিকে আছে কি আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি, আর এদিকে ডান দিকে আছে কত সিক্সটি ডিগ্রি। তাহলে সমীকরণ ওয়ানের বাম দিকেরটা আলাদা যোগ করলাম আর ডান দিকেরটা আলাদা কি করলাম যোগ করলাম। তাহলে এখন এটার মধ্যে এটা ব্র্যাকেট বানাইলাম, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এটা তোমরা সবাই বুঝতে পারো জানি আশা করি। পঁয়তাল্লিশ আর ষাট যোগ করলে কত হয় একশত পাঁচ, ঠিক আছে। এখন দেখো বি প্লাস বি মাইনাস এ কি কাটা, তাহলে এ এ কি হলো টু এ। এখন এখন দেখো এখানে কি করতে হবে আমার এর মান যেহেতু বাই করতে হয়েছে এখানের মধ্যে আমি এই এটারে আর গ্রহণ করতে হবে আবার, ঠিক আছে। এটা এটা কাটা গেলে রাখে কত, কাটাকুটি করলে তোমরা কাটাকুটি করবা না হয় ক্যালকুলেটর ব্যবহার করবা, ঠিক আছে। ক্যালকুলেটর ব্যবহার করলে দেখা যাবে যে এখানের মধ্যে এ সমান থাকে বায়ান্ন দশমিক পাঁচ, অর্থাৎ পাঁচ বায়ান্ন সমস্ত দুই ভাগের এক, এটা লিখলে এটাই আনসার লিখলে, ঠিক আছে। এই গেল আমাদের কি সমীকরণ এ এর মান বার করলাম, ওয়ান ও টু যোগ করে পাই আমরা এ এর মান বার করলাম। এখন বি মান যদি বার করতে যাই তাহলে বি মান বার করতে গেলে আমরা কি করতে হবে সমীকরণ ওয়ান থেকে সমীকরণ টু বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এই সাইডে আমি অঙ্কটা আবার করবো, এই সাইড আশা করি বুঝতে পারছো সবাই, সবাই মনোযোগ সহকারে এটা বোঝা উচিত, ঠিক আছে। তারপরে দেখো আমি এখন কি করবো সমীকরণ ওয়ান থেকে সমীকরণ টু বিয়োগ করে পাই, সমীকরণ ওয়ান থেকে সমীকরণ টু কি করবো এখন বিয়োগ করবো, বিয়োগ করে পাই। তাহলে এখানে কি লিখলাম এ মাইনাস বি আসিল আমার, যেহেতু বিয়োগ করবো মাইনাস চিহ্ন দিলাম, ঠিক আছে, প্লাস এ প্লাস বি, আর এখানে ফোরটি ফাইভ থেকে এটা যেহেতু বিয়োগ করবো এটার মান দিলাম কত ফোরটি ফাইভ মাইনাস সিক্সটি, ঠিক আছে। এখন দেখো এটারে বাংলাইবো, প্লাসে প্লাসে কি হইলো প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। এখন এটা বড় সংখ্যা ষাট থেকে পঁয়তাল্লিশ গেলে কত পনেরো, বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে, ষাটের আগে যখন মাইনাস চিহ্ন দিলাম। এখন তো এটার আগে প্লাস আছে, এটার আগে প্লাস আছে, এ এ কাটা, এই দুইটা কিন্তু মাইনাস আছে, যদি মাইনাস থাকে তাহলে দুইটাকে আমরা যোগ করবো, আর যেহেতু দুইটা মাইনাস যার কারণে মাইনাস টু হইব, ঠিক আছে। এখন এখান থেকে আমরা কিসের মান বার করবো বি এর মান বার করবো, ঠিক আছে। মাইনাস ফিফটিন টু, এটা কাটাকাটি করলে সেভেন পয়েন্ট ফাইভ ফাইভ, ঠিক আছে। অতএব বি সমান এই মাইনাস মাইনাস কাটা সেভেন ফাইভ, তাহলে ঠিক আছে। আমরা এর মান পাইলাম কত, এটা নির্ণয় মান আমরা লেখবো শেষে, আমি সহজ আর কি বুঝাইলাম। এর নির্ণয় মান লেখবা A equal to fifty two point five degree R B এর মান সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রি, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছো। দেখো পরের গ নম্বরে আমরা যাবো, ঠিক আছে।
না বুঝলে কমেন্ট সেকশনে তোমরা বলবা। গ নম্বর অঙ্কটাও কিন্তু ইম্পর্টেন্ট, এখানে এই চাপ এই অঙ্কটাই আসলে সম্পূর্ণটা ইম্পর্টেন্ট, যে কোনো একটা বোর্ডে এবার আসতে পারে, ঠিক আছে, যে কোনো একটা বোর্ডে আসতে পারে। দেখো এখানে গ নম্বর করতে গেলে আমার এই এর পি সমান সাইন থিটা, কিউ সমান কস থিটা আর থিটা সূক্ষ্ম, এই জিনিসটা দেওয়া আছে আমার লিখতে হইব, ঠিক আছে। তাহলে দেওয়া আছে এই জিনিসটা লিখবো, দেওয়া আছে P equal to sine theta R Q equal to cos theta আর এবং থিটা সূক্ষ্মকোণ, এবং থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কি বলছিলাম, জিরো ডিগ্রি এর চেয়ে বড় আর নব্বই ডিগ্রি চেয়ে ছোট কোণকে কি বলে, সূক্ষ্মকোণ বলে, ঠিক আছে। তাইলে দেওয়া আছে লিখলাম। এখন আমি আবার কি হয়েছে এখানে, এখন এখন দিয়ে লিখবো এইটা সমান দেওয়া আছে কত, টু দেওয়া আছে, Q square minus P square plus five Q সমান দেওয়া আছে কত, টু। এবার থিটার মান কত, যে দেখো দেওয়া আছে কিউ এর মান দেওয়া আছে কত বলছিলাম, cos square, লিখলাম cos square minus P এর মান দেওয়া আছে কত, সাইন, যেহেতু স্কয়ার দেওয়া আছে এখানে স্কয়ার দিলাম, আর ফাইভ যেমন আছে তেমন কিউ এর মান কত দেওয়া আছে, cos theta সমান টু। তাহলে এখানে দেখো একটা জিনিস, এখানের মধ্যে আছে কি অ্যাকচুয়ালি, এখানে দেখো সবগুলো cos আছে, এখানে cos আছে, এখানেও কি আছে cos আছে। তাহলে আমরা জানি sin square থিটার একটা সূত্র কি, sin square সূত্রটা হচ্ছে one minus cos square theta, ঠিক আছে, ও সূত্র লিখলাম। যেহেতু এখানে cos আছে সবগুলো, মানে বুঝিয়া আমরা এটা cos এর সূত্রটা ব্যবহার করলাম, ঠিক আছে। এখন দেখো মাইনাসে প্লাসে কি হয় মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, আর এখানের মধ্যে ফাইভ cos theta যেমন আছে তেমনই থাকবো, ঠিক আছে। এখন দেখো এটাও প্লাস এটাও প্লাস, তাহলে কি হবে টু cos square theta, আর এখানে এটারে আমি সামনে আনবো, ঠিক আছে, ফাইভ cos theta, আর এখানে মাইনাস ওয়ান যেটা আছে ওলা, আর এখানে ডান দিকে যে টু আছে এটারে বাম দিকে আনলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এটা ডান দিকে যে আমরা জানি কি ডান দিকে যে সংখ্যাটা প্লাস থাকে আমরা বাম দিকে আনলে মাইনাস হয়ে যায়, ঠিক আছে। তাহলে দেখো two cos square theta plus five cos theta minus three, ঠিক আছে। এখন এই সাইডে করবো আমরা অঙ্কটা, বা তাহলে এখন আমরা এটা মিডিল ফ্যাক্ট করবো, ঠিক আছে। মিডিল ফ্যাক্ট কিভাবে করতে হয় আমরা জানি, মিডিল ফ্যাক্ট যদি করতে হয় তাহলে আমরা দেখো এখানে ফাইভ আছে না, ছয় থেকে এক গেলে কত হয় পাঁচ হয়, ঠিক আছে। এটা আমরা এইভাবে করতে হইব। দেখো কি two cos square theta plus six cos theta, ছয়টা থেকে একটা গেলে কয়টা হয় পাঁচটা হয়, আশা করি বুঝতে। ছয়টা ছয়টা সিক্স থিটা থেকে মাইনাস খালি cos theta লেখো এখানে, Minus cos theta, ঠিক আছে? এর মানে কি ছয়টা থেকে একটা গেলে cos theta পাঁচটা হয়, ঠিক আছে? এখন এখানের মধ্যে কমন যাইব কি টু cos theta যাইব কমন, তাহলে কি তার শুধু cos theta থাকবো, আর এখানে থাকবো কি দুই দুই তিন থাকবো, সরি তিন থাকবো, তিন দুই ছয়, ঠিক আছে? আর এখানের মধ্যে শুধুমাত্র ওয়ান যাইব কমন, ওয়ান কমন গেলে কি থাকবো ওয়ানের সাথে cos গুণ দিলে cosই থাকে, এখানে তখন প্লাস লিখতে হবে, কারণ মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, ঠিক আছে? এখন তো ওই দুইটা আমাদের মিললো, দুইটা মিললে কি এই দুইটা থেকে আবার কি হইব একটা হইব কমন যাইব, ঠিক আছে? তাহলে cos theta plus three একটা কমন নিলাম, এখানে তাহলে কি two cos theta minus one equal to zero, তাহলে এই দুইটা মান হইলাম কত জিরো। বললাম কি হয় cos theta plus three equal to zero বা বা লেখুন কি cos theta equal to minus three, ঠিক আছে? তাহলে আমরা জানি কি থিটার মান যদি মাইনাস হয় এটা কি হয়, এটা গ্রহণযোগ্য না, মাইনাসের কোনো থিটার মান কখনো কি হইতে পারে না, মাইনাস বা ঋণাত্মক হতে পারে না, ঠিক আছে? এটা মনে রাখবা। তাহলে এদিক থেকে আমরা কিন্তু মানটা সহজে পাইলিমু। তাহলে মাইনাস ওয়ান যে আছে এইটা যদি আমরা এদিকে নেই তাহলে কি যায় প্লাস ওয়ান হয়ে যায়, ঠিক আছে না? কিন্তু মাইনাস ওয়ান আছে, তাইলে এখন দেখো এখানে আবার আর গুণন করবো, আর গুণন করলে কি হইব one by two, cos one by two এর মান কত degree, cos one by two এর মান হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? তাহলে এখানে লেখবো কি cos theta যেমন আছে তেমন cos sixty degree দেখলাম, কারণ cos cos যদি খারাপ হয় তাহলে তারপর কি থিটা ইকুয়াল টু সিক্সটি, তাহলে থিটা থিটা ইকুয়াল টু কি হলো সিক্সটি ডিগ্রি। তাহলে যখন আমরা লিখতে হইব কিন্তু বাংলায় লিখতে হইব যেহেতু আমরা লিখবো যেহেতু ওটা আগে লিখবো যে থিটার মান ঋণাত্মক হইতে পারে, যেহেতু থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ হইলে এর মানটা কোনো সময় কি হইতে না ঋণাত্মক বা মাইনাস হইতে পারে, যেহেতু থিটা সূক্ষ্মকোণ তাই থিটা এর মান ঋণাত্মক হতে পারে না অথবা ঋণাত্মক গ্রহণযোগ্য না, ঠিক আছে? তাহলে আমরা মান পাইলাম হলো সিক্সটি ডিগ্রি, দেবো থিটা ইকুয়াল টু সিক্সটি, এটাই হচ্ছে আমাদের আনসার। আমরা বলছিলাম থিটা সূক্ষ্মকোণ, তাহলে থিটা আমরা নব্বই ডিগ্রি চেয়ে কি দিব ছোট দিব, আর জিরো ডিগ্রি চেয়ে বড় দিব, জিরো ডিগ্রি চেয়ে বড় আছে, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। যদি আমাদের ক্লাসটা না বুঝে থাকো কমেন্ট সেকশনে বলবো, আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে নিবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।